আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাজের সূত্রে ঢাকা গিয়েছিলাম, কাজটা ছিল আগারগাঁও। তো ফার্মগেট আমার বরাবর একটি পছন্দের জায়গা। ফার্মগেটের অবস্থা আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, এখন আর দেখলে আগের মতো চেনা মনে হয় না। এখানে অনেক স্মৃতি জড়িত আছে। স্মৃতি বলতে অ্যাচিভমেন্ট কোচিং সেন্টার, যেখানে কোচিং করতাম, কোচিংয়ের সূত্রে অনেকের সাথে পরিচয় হয়েছিল। যাদের সাথে পরিচয় হয়েছিল তার প্রত্যেক অনেক ভালো ছিল। যাই হোক, উদ্দেশ্য ছিল মেট্রোতে চড়বো। অবশেষে মেট্রো টিকিট কাটলাম। টিকিটটা কেটেছিলাম ফার্মগেট টু আগারগাঁও। তাড়াহুড়োর কারণে ভিডিওটা তেমন ভালো হয় নাই, তো দেখতে থাকেন। মেট্রো স্টেশন অনেকটাই নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। ভিতরে পরিবেশটা আসলে অনেক সুন্দর। এখন মেট্রোর জন্য অপেক্ষা, খুব বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয় না। অবশেষে ওনাকে পেলাম।
ট্রেনটির গন্তব্য উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara Uttar. Next station is Bijoy Sarani.
খুব বেশিক্ষণ সময় লাগেনি, আমার মনে হয় চোখের পলকে আমি ফার্মগেট থেকে আগারগাঁও চলে এসেছি। সময় আসলে অনেক কম লাগে, আপনারা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।